কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই দুর্গাপুজো কালী পুজো পেরিয়ে এবার পালা Jagaddhatri Puja. আর Jagaddhatri Puja মানে Chandannagar. নমস্কার, আপনাদের সকলকে জানাই রাইজিং বাংলার স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি মধুপ্রিয়া। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Chandannagar এর Fatakgora সার্বজনীন Jagaddhatri Puja কমিটিতে। কিভাবে সেজে উঠেছে তাদের এবারের পুজো মণ্ডপ বা কি কি চমক থাকছে তাদের প্রতিমায়, চলুন সরাসরি দেখে নেব। Chandannagar এর Fatakgora সর্বজনীন Jagaddhatri Puja কমিটির এবারের ভাবনা বাংলা ও বাঙালি, যে ভাবনায় মাতৃ প্রতিমাকে সাজিয়ে তোলা হয়েছে সাবেকি সাজে। তাদের এবছরের পুজো পদার্পণ করেছে তিয়াত্তরতম বর্ষে। ফটকগোড়ার এবারের চমক দুই কাম পঁচাত্তর, অর্থাৎ দু বছর পরে Fatakgora পা রাখতে চলেছে পঁচাত্তরতম বর্ষে। আর সেই পঁচাত্তরকেই সামনে রেখে তাদের এবারে এগিয়ে চলা। এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি Fatakgora সার্বজনীন Jagaddhatri Puja কমিটির একজন সদস্য শুভায়ু পালকে। সরাসরি জেনে নেব তার থেকে তাদের এবছরের কি ভাবনা বা তাদের প্রতিমায় কি চমক থাকছে। নমস্কার, এবছরে আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ?
আমাদের পুজো এবারে তিয়াত্তরতম বর্ষ, সেভেন্টি থ্রি।
আচ্ছা, আপনাদের পুজোর কি কোনো ভাবনা বা কোনো থিম বা আপনাদের প্রতিমায় কি কোনো চমক থাকছে?
আমাদের তো মাতৃমন্দিরে পুজো হয়, কিন্তু আমাদের এবারে থিম হচ্ছে বাংলা ও বাঙালি। আর আমাদের চমক বলতে আমাদের ষষ্ঠী দিনকে একটি উদ্বোধন আছে, মুখ্যমন্ত্রী আমাদের এটা ভার্চুয়ালি উদ্বোধন করবে, আমাদেরটাই মেন সেন্টার। তো সেইভাবে আমাদের পুজো শুরু হচ্ছে। আর আমাদের চমক হচ্ছে আমাদের দুই কম পঁচাত্তর। তো আমাদের প্রত্যেক বছর না যেরকম পুজো হয় সেরকমই পুজো হবে, শুধু আমরা পঁচাত্তরটাকে লক্ষ্য করে আমরা এগোচ্ছি। প্রত্যেক বছর নানা রকম চমক আছে। গেল বছর আমাদের নতুন গয়না তৈরি করা হয়েছে, তো সেইভাবে এবারে নতুন ঝাড় আছে আমাদের ঠাকুরের, আপনি দেখতেই পাবেন আমাদের নতুন ঝাড়। তো এইভাবে আমরা আস্তে আস্তে আমাদের কিছু কিছু জিনিস নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি পঁচাত্তরের দিকে। আমাদের দুই দু বছর বাদে আমাদের পঁচাত্তর, দু হাজার সাতাশ সালে।
অন্যান্য বছরের না এবছরে কতটা দর্শনার্থীদের ভিড় আপনারা আশা করেন?
এবছরে আমাদের দর্শনার্থী আমরা আশা করছি বেশি ষষ্ঠী থেকেই, কারণ যেহেতু ষষ্ঠী এবারে সোমবার পড়েছে, আর বেশিরভাগ জায়গায় আমরা অন্য বছরের তুলনায় ভিড় আমাদের যথেষ্ট বেশি থাকে। তো আলাদা করে কিছু বলার নেই, মানুষ Chandannagar এ আসে, ঠাকুর দেখতে আসে, আনন্দ করতে আসে। একদিনের জন্য এলেও কিছু কম ভিড় হবে না, বেশি ভিড় হবে, এটা আমরা আশা রাখি প্রত্যেক বছরের ন্যায়।
আচ্ছা, আপনি রাইজিং বাংলার পক্ষ থেকে আপনার দর্শনার্থীদের কি বার্তা দিতে চান?
আমি একটাই বার্তা দেব যে তারা যেন Chandannagar এ আসেন, সব পুজো মণ্ডপ ঘুরে দেখেন, আমাদের পুজো মণ্ডপও যেন দেখেন, আর আমাদের যেন এভাবেই একটা ইন্সপিরেশন তৈরি করে দেন, যাতে আমরা প্রত্যেক বছর এই উদ্যোগে পুজো চালিয়ে নিয়ে যেতে পারি।
আমরা দেখে নিলাম Fatakgora সার্বজনীন পুজো কমিটির একদম শেষ পর্বের প্রস্তুতি, কিভাবে তাদের প্রতিমাকে তারা সাজিয়ে তুলছেন। তাদের এই প্রতিমায় এবছরে থাকছে এক বিশেষ চমক। তাদের এবছরের ভাবনা বাংলা ও বাঙালি। এই পুজো দেখতে কিন্তু আপনাদের সরাসরি চলে আসতে হবে Chandannagar এর ফটকগোড়াতে। এরকম Jagaddhatri পুজোর আরো আপডেট পেতে আপনারা চোখ রাখুন রাইজিং বাংলার পর্দায়। ক্যামেরায় সাগর দাসের সাথে মধুপ্রিয়া চন্দ্রের রিপোর্ট, Rising Bangla, Chandannagar.